চলো, তখন বলে গেলাম না।
আমি সেজে গুজে বসে রয়েছি একটা বিশেষ কাজের জন্য।
কি কাজ?
একটু বিশেষ কাজের জন্য আমি যাবো এক জায়গা,
কারে নিয়ে যাবা?
তো দিদি নিয়ে।
এ তুই যাবি?
তুই কোন যাবি তাই কর, তুই কোন যাবি?
হ্যাঁ, আমি শ্বশুর বাড়ি যেতাম, যাবো চলে আসবো, থাকবো না।
সর্বনাশ।
কালকে আমাদের কাজ আছে না?
হ্যাঁ কাজ তো অবশ্যই আছে, একটু ফাঁকা পাইছে না, তার জন্য শ্বশুর বাড়ি যাবা।
তাহলে হ, সকাল সকাল চলে এসেছি কাজ থেকে আমাদের। তো এদিকে রিয়ার মা রয়েছে ওখানে, কালকে গেছে। তা ভাবলাম
ও তার মানে কি রিয়ার মা গেছে বাপের বাড়ি, আর রিয়া গেছে মামা বাড়ি, আর তুমি যাবা শ্বশুর বাড়ি।
হ্যাঁ হ্যাঁ শ্বশুর বাড়ি।
ও সর্বনাশ, সবাই এক বাড়ি।
আমি এমনি যাবো, যাই অনেকদিন যাই না, কতদিন যাই না। দেখো এখান থেকে যেতে মাত্র লাগে 10 মিনিট, তো 10 মিনিটের রাস্তা কতদিন যাই না তুমি বলো। মামা যাবো? হ্যাঁ
কটা পয়সা দে মা,
পয়সা দাও, মিষ্টি পয়সা দাও,
হ্যাঁ তো মা দেবে তো, শ্বশুর বাড়ি যাবে চল, তো দাও পয়সা দাও।
দাও মিষ্টি পয়সা দাও।
সত্যি সত্যি তো আগে যেরকম ছেলেরা শ্বশুর বাড়ি যাবো বাবা, আমি শ্বশুর, আমি গেছি শ্বশুর বাড়ি, আমার বাবা কত দেশে কলকাতার থেকে নদিয়া মোটামুটি এটা ছিল 2001-2 সালে। তো বাবা দেশে কত আমারে মাত্র 200 টাকা, 200 টাকা দেশে কইছে যা এটা নিয়ে যাবি, মিষ্টি টিষ্টি নিবি, আবার বৌমারে নিয়ে বাড়ি আসবি, 200 টাকা। তখন ওই বেহালা থেকে ধর্মতলা হয়ে শিয়ালদা, শিয়ালদা থেকে ট্রেন ধরে কৃষ্ণনগর, কৃষ্ণনগর থেকে তারপরে করিমপুর। তখন ভাড়া ছিল কত, কলকাতার থেকে করিমপুর ভাড়া ছিল 17 টাকা।
তো যখন আমার শ্বশুরবাড়ি থেকে নিতে আসতো তখন আমি যেতাম না, পাঠিয়ে দিতাম। বাবা বুঝতে পারতো যে ওর কাছে পয়সা নাই, বাবা পয়সা দিত তবে যেতাম।
হ্যাঁ ওরকম বাবা দিত দিত না।
এরকম হয়েছে হয়েছে। আগে আমাদের রোজগার ছিল না, ইনকাম ছিল না।
তুমি জিজ্ঞাসা করো, তোমার দিদির কাছে জিজ্ঞাসা করো, বাবা দেশে পয়সা, ওই পয়সা নিয়ে শ্বশুর বাড়ি গেছে।
হ্যাঁ হ্যাঁ, রোজগার ছিল না, ইনকাম ছিল না, বাবার সঙ্গে কাজ করতাম, বাবার হেল্প করে দিতাম।
হ্যাঁ
হ্যাঁ, সেই হেল্প করতে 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 একটা দোকানে আমি সবজির ব্যবসা করতে লাগি। তারপর সেখান থেকে যে 200-500 টাকা নিয়ে শ্বশুরবাড়ি যাবো সে সামর্থ্য ছিল না। হ্যাঁ, ব্যবসা,
তবে সব থেকে মূল্যবান কথা হচ্ছে যে পরের মেয়েদেরকে তোমারও যেরকম বাবা এনে দিছে, আমাদেরও এনে দিছে, তবে বাবা মার প্রতি সবসময় মান্যতা ছিল, বাবা মা যেটা বলতো সেটাই করতাম, আজও সেটাই করি।
হ্যাঁ তো সেটা তো আমিও বাবা দেখে এসে পছন্দ হয়েছে, আমি বললাম আমার আর দেখার দরকার নেই, দেখার দরকার নেই।
হ্যাঁ বাস বাস তাই
বলছে তবুও যা একটু চোখের দেখা দেখে আয়। যাই একটু চোখের দেখা দেখে চলে এসেছি। কি দেখছিস? তুমি যেরকম দেখছো। ঠিক আছে, এই
একদম রাইট, ঠিক কথা ভালো। তুমি তেমন দেখ,
বেশ আমা আমি চলে আসবো রাতে।
তারপর তুমি চলো যাবার তো চলো, আমরা এগোয় যাই।
কোথায় যাবি যাও, কাজটা সারিয়ে দিয়ে আয়, নাহলে কালকের শনিবার, পরশু আবার রবিবার, নাহলে আর হবে না।
হবে না রে,
আমি আসতেছি একটু খাবার, আমি রাতে খাবার কি বাড়ি খাবো না উনি খাবো?
ওখানে খাবা তোমরা, ওখানে খাবা।
আসি তাহলে ও মা, আসি একটু তারপরে।
হ্যাঁ তোমরা খাইয়ে খাইয়ে আসবা, তোমাকে খাবার তোমাকে দুজনের খাবার হবে না, রাজের আর মহারাজের।
বেশ ঠিক আছে, আমরা না আসার সময় যদি ওখানে না খাই তো হোটেলে খাই ঘরে ঢুকবো, কি ভাই না? চলো আসো, যাই, অনেকদিন যাই না।
পয়সা আছে গো।
আমরা ঢোকার আগে বেরিয়ে গেছে, কি করা যায় এবার?
চলো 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 গো, আমি বরণ করে নিয়ে যাচ্ছি, চলো তাই এত টেনশন নিও না।
হ্যাঁ বেরিয়ে গেছে, আস্তে আস্তে চলে গেল।
ও শালি হারাই গেছে,
ফোন করো, আসতে বলো।
কোথায় কোথায় লুকিয়ে রেখেছো বার করো।
শালি হারাই গেছে গো।
হ্যাঁ ঘুরে আসছে।
আসছে ঘুরে।
কে ফোন করেছে?
আমি ফোন করলাম, তোমার সাথে রাস্তা দেখা হয় নাই?
এদের ফোনের ক্যামেরা কত ভালো।
না আমি দেখি নাই। সত্যি সত্যি চলে গেছে?
না গো যায়নি গো, আসছে। সরস্বতী নন্দাই দিয়ে গেলাম, দেখবা।
তুমি কোথায় যাবা? বসো এখানে।
আমি যাই একটু ভেতর দিয়ে।
হ্যাঁ ঘরে বসবো না, জম্বার গরম, বাইরে দাও, বাইরে দাও।
এই হেনে দাও, হেনে দাও, আর টেবিল ফ্যানটা হেনে লাগাই দাও একটু। আসবে? দাও দাও, গামিয়ে গেছে গো আমাকে নন্দা জামাই গামিয়ে গেছে।
রাস্তা সত্যি করে দেখা হয় নাই?
না না দেখা হয় নাই, বলতেছি দেখা হয় নাই।
আসছে আসছে, আমি এনে বসি। হ্যাঁ দেখো তোমার ছবি তুলছে, এই দেখ কাকাটা ছবি তুলছে। এসো দাদা হয়, দাদা হয়।
চলো মিষ্টি এনেছি, মিষ্টি নেই বেলুন আমি নেবো।
দাঁড়াও একটুখানি চিনা দাও, মৌকে কত টাটা দিয়ে দাঁড় করিয়ে এলো।
হ্যাঁ মিষ্টি দাও।
একটু দাদা হয়, একটু দাদা হয়। বেশ বসো, আমি দেখি সরকারি ডাকছে, শুনে আসি। বসো,
আমরা আবার চালাইছি।
আমরা জায়গা দেবো না।
তোমরা এদিকে আছো, আমরা ওদিকে চলে গেছি। আর একটু পর আসলে আর হইতো না দেখা।
আর দেখা হতো না।
যে বাপের বাড়ি আসলে আমারে না বলে আবার চলে যাচ্ছ, কাউরে কিছু না বলে। আমাকে ওদিকে ফোন করে বলছো তাড়াতাড়ি আসো, আমি ওদিক দিয়ে বেরোচ্ছি, তুমি এদিক দিয়ে পালিয়ে যাচ্ছ। তোমার উদ্দেশ্যটা কি বলো তো?
বেড়াতে আসা।
হ্যাঁ
আমি কেন করবো? মায়ের সাথে আইছি, মা আমার কাছে চ, আমি চলে আইছি। মা কাছে চ, আমি চলে আইছি।
বলো কিছু।
কি বলবো?
20 বছর ঘর ঘর করছে আমার সাথে, এখনো আমার পাল্টার উত্তর এখনো খুঁজে বেড়ায়।
না, আর তুমি আর তো দিলাম তো বুমা, তুমি তখন মানুষও করতে পারলা না।
হ্যাঁ তাই তো ভাবি যে ব্যাপার কি,
হ্যাঁ তুমি কি করলা? তোমার দিয়েছি 20 বছর আগে, তখন যেমনই মৌ দিয়েছি এখনো সেই রকমই মৌ দিয়েছি। তুমি কি করলা?
একটু পরিবর্তন হয় না।
একটু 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 হয়েছে। হ্যাঁ
বলো।
কটা
হ্যাঁ কথা
5 টাকার প্যাকেট, এক প্যাকেট আনাবে না? হ্যাঁ 100 বার।
বৌদি না করো না না
তোমার শালা বউগুলো রয়েছে, দাও।
কই বড় জোনা কোথায় গেছে? এই এ হচ্ছে সব থেকে বড় বউ।
না রে,
রিয়া কই?
তুমি তোমার শ্বশুরের দিকে খাওয়াটা বড় করো। মাপ নিয়ে আইছিলাম বলে রক্ষে।
মা বিশাল আমাদের।
আর কই? এই যে, এই যে ম্যাডাম,
আর নাই, তুমি যাও
কতটা খাবো?
ও তোমার সুগার আছে না? এটা তো রসমালাই।
একটুখানি খাও, কিছু হবে না।
খাও আজকে, আজকে খেলে কিছু হয় না। শোনো, মাসে একদিন, মাসে একটা দুটো খেলে কিছু হয় না।
আজ খেলে কিছু হবে না।
কেন?
বাবা মা সবার বিশাল, ছোট শালা বাবু দাও একটু।
কই?
তোমার পিছনে।
এই যে
ভুলে গেছিলাম।
হ্যাঁ, এটা ভুলে যাবা। এইটারে ছোট্ট করে ভুলে যাও। হা করো, হা করো, দেখি তোমার হা কত বড়।
দেখি হা করো তো, দেখি না, হা করো তো, হা করো দেখি।
হ্যাঁ, হা কর, বস, একটু মাপ করে বস, বস।
আমি আগে মাপটা দিই, সেরকম সাইজ নেবে।
নিচে না নিচে।
বসো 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 বসো।
হ্যাঁ,
এইদিকে ভালো লাগতেছে না, এইদিকে ঘুরতে হবে।
এইদিকে ঘর, এইদিকে ঘর।
এই রে যা।
এই রে দুলাল ঠকাই দিয়েছে।
আর খাবেই না, যাও আর খাবেই না।
এইবার দেবে নে, এইবার দেবে, এইবার দেবে, এইবার দিবে রে আমার বাড়ি না।
এইবার নাই তো এইবার দেবে।
হ্যাঁ
রিয়া কোথায় চলে গেল? এ বল তুমি না। রিয়া কই? শান্তি
ভালো আদর করতে হবে।
বুনি বুনি
তাহলে এখন খাবো না, তাহলে এখন খাবো না।
বাবা,
আর গানটা আর একবার, গানটা আর একবার।
করো করো, গান করো, গান করো। কাছে নিয়ে আসছে কেন? তাকাতে পারছে না।
করো তো এরকম, এরকম।
করো করো।
ভালো করে, ভালো করে, ভালো করে। টেঙ্গে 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 টেঙ্গে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে হবে, এরকম বসে। এবার করো, হাতটা দিয়ে এরকম এরকম, হাতটা দিয়ে করো।
এবার করো। ভাঙো ভাঙো, টেঙ্গে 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 টেঙ্গে।
আমি করবো না, আগে তুমি করো, তাহলে আমি করবো।
কোথায়?
এবার করো, তারপর আমি করবো।
এবার করো, হাত ঘুরে ঘুরে সুন্দর করে মুখে করো।
হয়েছে হয়েছে, গুড।
গুড গার্ল, গুড গার্ল, আমার গুড গার্ল।
আমি করবো আগে, আমি শিখলাম, তারপর বাড়িতে করবো, তারপর তোমাকে ভিডিও কল করবো, ঠিক আছে?
আচ্ছা বেশ, ঠিক আছে।
শুধু ডাল দিয়ে আর আলু পোস্ত দিয়ে খাবো, আর কিছু না।
আমার তো সেই দশা, চলে যাব, যেতে দিল না, দেখি একটু সময়ের মধ্যে কত কিছু রান্না করেছে। এসছি, ভাবলাম যে রিয়ার মার এখানে রয়েছে, তা আমিও যাই, অনেকদিন যাই না, একটু দেখা টাকা করে চলে আসবো। প্রচণ্ড মানে গরম, তার ভিতরে যে এত কিছু রান্না করেছে এগুলো আমার পক্ষে সম্ভব না। আমি ডাল আর পোস্ত দিয়ে খাবো, আর সব তুমি সরিয়ে নাও, ঠিক আছে? এই পোস্ত ডালটাই ঠিক ছিল।
খাও, তুমি তো আসোই না মামা বাড়ি।
হ্যাঁ, আর বছর মনসা পূজায়
কদিন হয়েছে কি?
আমি আর মা তাও ঘন ঘন একটু আসি।
এবছর 17 তারিখে মনসা পুজোর 17 তারিখ।
হ্যাঁ
এবার মনসা পূজায় আসবা, আর বছর আসো নাই।
আর বছর এসেছিল তো।
না, আসো নাই।
কে সাজিয়ে দিয়েছে?
গান কর।
বৃষ্টি সাজিয়ে দিয়েছে।
তবে নাচ নাচ।
ও ভগবান,
হ্যাঁ কত লিখে থাকবে? হ্যাঁ, তো সচরাচর তো আমার কোনো আত্মীয় স্বজনের বাড়িতে আমি বেড়াইতে সময়ই পাই না। তা আজকে কাজ করে আসার পরে ভাগনাটা বললো যে মামা, বোন আর মামি তো মামা বাড়ি গেছে, তো চলো মামা একটু ঘুরে আসি, তুমিও যাও না অনেকদিন, আর ওদিকে যাই অনেকদিন যাওয়া হয় না, সে উপলক্ষ করে আসা। আসার পরে দেখো শ্বশুরবাড়ি আসলে একটা আলাদা আদর যত্ন থাকে, সেটা তো সবাই জানো। বহুদিন পর পর আসে। আগে একটু মানে সবজির ব্যবসা যখন করতাম তখন হয়তো 2 মাস 3 মাস পরে পরে একটু আসা পড়তো, কিন্তু এখন যা কর্মটা করি আপনারা তো সবই জানেন, সবাই জানেন যে কতটা পরিশ্রম করতে হয়, তারপরে বাড়ি থেকে বেরোনো ইচ্ছাই করে না। তো যাই হোক, আপনাদের আশীর্বাদ পাচ্ছি বলে এত ভালো ভালো ভিডিও আপনাদের তুলে দিতে পারছি। এই মুখে ভাতে অবধি আমি আসতে পারি না, তা আজকে আসলাম। এখানে আমার 4টে শালা আর 4টেই বউ আছে, মেজোটা নেই, না মেজোটা আছে, সেজোটা নেই।
সেজোটা
আমি আবার
ভুলে যায়,
আমরা ভুলে যাই,
ভুলে যাই।
এতগুলো শালা
এতগুলো মামি ভুলে যাই আমরা।
চলো আমরা আসি, হ্যাঁ আসি, তোমরা যেও বেড়াতে সবাই, বৌদি কি খবর তোমার?
সবাই যাবা।
ঠিক আছে দাদা আসি, এই যে ছোট গিন্নি যাইও, ঠিক আছে দাদা। কিসে যাবে?
মোটর সাইকেল।
মোটরসাইকেল যাবে?
হ্যাঁ।
চলো।
আমরা এই কামড়া আমরা শেষ করে দিল।
তুই বাড়ি ছিল না, দুদিন খায় নাই।
কি অবস্থা আরে কি সর্বনাশ, রাত 2টো বাজে,
এসে দেখি সবাই ঘুমাই গেছে।
আমরা রাত 2টোর সময় বাড়ি এলাম।
কটা বাজে?
রাত 2টো 10, 2টো 12।
রাত 2টো।
কি বাপ রে বাপ।
আর ভেন্ডি চান্ডা
হ্যাঁ তো চলুন না, ওটা নয়, আমাদের ঘড়িটা খারাপ হয়ে গেছে। এখন বাজে মোটামুটি 9টা 9:30 বা 10টা বাজবে। ঘড়ি ব্যাটারি মনে হয় ডাউন হয়ে গেছে।
দেখি কটা বাজে? 9:31।
তো চলুন আজকের পর্বটা এই অবধি থাকলো। তো অনেকদিন পর শ্বশুরবাড়ি গেলাম, সবার সঙ্গে দেখা করে এলাম। থাকি আর না থাকি, এই যে গিয়ে একটু সময় কাটিয়ে আসা, সবার সঙ্গে কটা ভালো মন্দ কথা বলা, এটাই আমার কাছে অনেক এখন। তা চলুন কালকে দেখা হচ্ছে।
কি কি সাপের বাচ্চা?
কি করো, ছোট একটা বোতল নিয়ে আসে, ভরে দিয়ে দূরে ফেলাই দিয়ে আসে।
এটা কি সাপের বাচ্চা নেই? এটা কি সাপ?
ওই দেখো বিরাট তেজ।
হ্যাঁ, এটা কি সাপের বাচ্চা?
ঢাকনাটা লাগিয়ে দাও, ঢাকনাটা লাগাও, ঢাকনাটা।
চিতি সাপের বাচ্চা। এসেছি পদ্ম পুকুরে, কটা পদ্মর গেড়ো নিয়ে যাব, আমি লাগাবো, তার জন্য এসেছি। এসে দেখি জল নেই, ভালো হলো, আসুন। এই উঠানো তো মুশকিল হবে। হ্যাঁ, এত অনেকটা নিচে, অনেক এতটা করে ঢুকে আছে মাটির তলে, তাহলে তো ওঠানো খুব মুশকিল মনে হচ্ছে।
এগুলো তো হবে না।
এটা কাদা জল খাইয়ে নামতে হবে না মনে হচ্ছে।
এ দেখো এরকম করে।
কি করে উঠানোর কায়দা নেই। কোয়াল কোথায় আছে? কোয়াল ওই পুকুরটায় জল আছে, ওই পুকুর থেকে পা হাত পা ধুয়ে নেবো। নামি দেখি কি হয়। এই যে পেয়েছি, কটা হলো।
চলো। বাবারে গরম,
সব পায়রার খাঁচা।
এত বড় পুকুর, সবটাই ছিল পদ্ম ফুল, কিন্তু এই পদ্ম ফুলটা হচ্ছে সাদা, সাদা রঙের,
আর আমরা যেটা নিলাম ওইটা, এই দেখো ফুল,
ওটা লাল। এই দেখুন সাদা ফুল, এই যে যেটা বলছিলাম, এই দেখুন দারুণ সাদা ফুল। এই সাদাটা খুব ভালো লাগবে দেখতে।
এই তো গাদা উঠে গেছে।
এটা খুব সুন্দর পেয়েছি, সঙ্গে কড়ি আছে। দেখা যাক, চলুন নিয়ে এলাম। হ্যাঁ, আনতে আনতে শুকিয়ে গেল। এই যে ওটা নষ্ট করে দিলি নাকি?
হ্যাঁ,
তুই তোকে বোকা নাকি, ওটা লাগাবো?
ও কিছু জানেই না, দেখো না, ও কিছু জানেই না,
ওটা এখন ফুটবে।
ও কিছু জানেই না,
ছি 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 ছি,
ও কিছু জানেই না।
গেল, এটা ফুলটা নষ্ট হয়ে গেল। এখানে ফুটবে ভাবলাম, জানেই না কিছু।
দেখো ওর ভাবসাব দেখো, ও কিছু জানেই না।
তা একটু বেশি করে ফুল আনতে পারলাম না, একটু ফুল আনো না একটু।
ফুল আছে নাকি এখন গাছে? যে কটা সব কিছু হয়ে গেছে।
ইট আছে না গাদা? হ্যাঁ, এখানে জল দিয়ে হবে এখানে গাছগুলো।
এখানে করেছিলাম কি জানেন তো, এখানে অনেকটা খাল তো, এত মাটি কোথা থেকে ভরবো? নিচে কিছু ইট দিয়ে উপরে সার মাটিটা দিয়ে গাছ লাগিয়েছিলাম। আর ইটগুলো সব তুলে দেওয়া হচ্ছে।
ড্রাগন গাছের ফোট বেরোচ্ছিল, আমি ভেবেছি ফুল এসছে, আনন্দে খুব নেচেছিলাম। এখন দেখছি ফুল না, ভেঙে যাওয়ার পরে ওখান থেকে ফ্যাংরাটা বেরোচ্ছে, বুঝতে পেরেছি সবই ফ্যাংরা। কবে ধরবে এগুলো তো জানি না আমরা, কি কি মাসে ধরে, কি কি মাসে ফলন হয়। তো যাই হোক, লাগিয়েছি, একদিন না একদিন তো ফল পাবোই।